বন্ধুরা, মুখের কালো ময়লা, কালো দাগ ও স্ট্যান্ড তুলে স্কিনটা এতটা পরিমাণে ফর্সা হবে না, নিজের স্কিন কিন্তু দেখে অবাক হয়ে যাবে। দাগ স্পট থেকে কালো দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশন বা যত পুরনো কালো দাগ থাক, মেচেদার দাগ থাক বা স্ট্যান্ড পরে স্কিনটা ভরে গেছে, সেটাও কিন্তু খুব সহজে দূর করবে। নমস্কার বন্ধুরা, মিঠুর স্কিন অ্যান্ড হেয়ার বিউটিতে তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে এই চালের গুঁড়োর সঙ্গে দুটো জিনিস মিশিয়ে ব্যবহারে তোমাদের স্কিনটা এতটা পরিমাণে ফর্সা ও কালো ময়লা, কালো দাগ বা সানস্ট্যান বা যত পুরনো কালো দাগ থাক না কেন সেগুলো দূর করে স্কিনটাকে ফেয়ার উজ্জ্বল করতে খুব পরিমাণে সাহায্য করবে। তো আমি এখানে চালের গুঁড়োর সাথে কিন্তু বন্ধুরা আমি এখানে লেবুর রস আর এটা হচ্ছে চিনি দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, চালের গুঁড়ো, চালের জল বা চাল ব্যবহারে আমাদের স্কিনের মধ্যে দাগ স্পট তো দূর করবে, স্কিনটাকে এতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে করবে না, নিজেরাও কিন্তু অবাক হয়ে যাবে যে বাড়িতে বসে তোমরা এইভাবে যদি তোমরা চালের জল বা চাল ব্যবহার করো তো বন্ধুরা খুব ভালো কাজ দেবে। আর দিলাম বন্ধুরা এখানে ডাবর হানি রোজ ওয়াটার। গোলাপ জলের মধ্যে কিন্তু এসেনশিয়াল অয়েল থাকে। গোলাপ জল ব্যবহারেও কিন্তু আমাদের স্কিনটাকে ফেয়ার উজ্জ্বল করতে খুব পরিমাণে সাহায্য করবে। আর বন্ধুরা দিয়ে দিলাম এখানে প্যারাশুটের নারকেল তেল। নারকেল তেল আমাদের মুখের মধ্যে বা স্কিনে ব্যবহারে আমাদের স্কিনটাকে একটা ভালো ময়শ্চারাইজারের কাজ দেবে। তাছাড়া স্কিনের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ, পুরনো কালো দাগ, মেচেদার দাগ, সেটা কিন্তু দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে। আর দিলাম বন্ধুরা এখানে ফেয়ার লাভলি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে খুব সুন্দর একটা প্যাক বানিয়ে নেব। তাছাড়া বন্ধুরা বিয়েবাড়ি পার্টি বা কোনো অনুষ্ঠানে যাওয়ার আগেই তোমরা বাড়িতে বসে এই রেমেডি করো, দেখবে স্কিনটা এতটা পরিমাণে ফর্সা হবে এবং স্কিনটা এতটা পরিমাণে উজ্জ্বল হবে না, নিজেরাও কিন্তু অবাক হয়ে যাবে। নামি দামি ফেসিয়াল আর ফেস প্যাকে কিন্তু তোমাদের দরকার পড়বে না, এটা ব্যবহার করলেই বুঝতে পারবে যে এটা ব্যবহারে স্কিনটা কতটা পরিমাণে ফর্সা ও স্কিনটা কতটা পরিমাণে ধবধবে উজ্জ্বল ও স্কিনের মধ্যে একটা এক্সট্রা ব্রাইটনেস আসবে। আর দাগ স্পট থেকে কালো দাগ বা যত পুরনো কালো দাগ বা মেচেদার দাগ বা আমরা চোখের তলা ডার্ক সার্কেল, ডার্ক স্পট বলি, সেটাও কিন্তু খুব সহজে দূর করবে। আর দিলাম বন্ধুরা এখানে অ্যালোভেরা জেল। তো আমি এখানে গাছের বা বাড়ির অ্যালোভেরা জেল সেটাই দিলাম। বন্ধুরা, তোমরা যে অ্যালোভেরা জেলটা ব্যবহার করো তোমরা সেই জেলটাই দাও, দেখবে খুব ভালো কাজ দেবে। এরপর তোমরা এটাকে ভালো করে মিশিয়ে নাও আর তোমরা এটা রাতে শোবার আগে করো। তো বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। বন্ধুরা, তোমরা কোনো বিয়ে বাড়ি পার্টি বা কোনো অনুষ্ঠানে চটজলদি বা কোনো ফেসিয়াল মেকআপ ফেস প্যাক ব্যবহার না করে তোমরা জাস্ট তোমরা বাড়িতে বসে এই প্যাকটা একবার লাগিয়ে দেখো যে অনেক নামি দামি ফেসিয়াল ফেস প্যাক ও পার্লারের মতন কিন্তু ধবধবে ফর্সা উজ্জ্বল ত্বক হবে। কোনো খরচা না করে বাড়িতে থাকা জিনিস দিয়ে তোমরা এটা করো, এটা করলেই তোমরা বুঝতে পারবে। তো এটা ব্যবহার করা সবার প্রথমে কিন্তু তোমরা নর্মাল জল বা ফেস ওয়াশ দিয়ে তোমরা মুখটাকে ধুয়ে নাও। আর ফেস ওয়াশ বা নর্মাল জল দিয়ে মুখটাকে ধুয়ে নেওয়ার পর এই প্যাকটা পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। তাছাড়া বন্ধুরা, লেবুর রস কিন্তু আমাদের স্কিনে একটা ভালো ব্লিচিং প্রপার্টির কাজ করবে। তাছাড়া লেবুর রস ব্যবহারে আমাদের মুখের মধ্যে কালো দাগ সানস্ট্যান্ড থাকে বা সেগুলো কিন্তু খুব সহজে দূর করতে সাহায্য করবে। এরপর তোমরা মুখটা নর্মাল জল বা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেওয়ার পর তোমরা এই প্যাকটা মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও।
পুরো।
তো বন্ধুরা, এখানে চালের গুঁড়ো আছে, তো তোমরা কিন্তু স্কিনটাকে বেশি ঘষাঘষি করার দরকার নেই, জাস্ট তোমরা মুখের মধ্যে এইভাবে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। আর এটা লাগিয়ে নেওয়ার পর বন্ধুরা তোমরা দশ থেকে পনেরো মিনিট বা তার ওপরেও তোমরা রেখে দাও, কোনো অসুবিধা নেই। আর নামি দামি ফেসিয়াল ফেস প্যাক না করে তোমরা বাড়িতে বসে এই প্যাকটা একবার ব্যবহার করে দেখো। এটা একবার করলেই বুঝতে পারবে নামি দামি ফেসিয়াল ফেস প্যাক তো প্রয়োজন হবে না। আর স্কিনটা এতটা পরিমাণে ফর্সা ও স্কিনটা এতটা পরিমাণে চকচক করবে না, নিজের স্কিন দেখেই কিন্তু নিজে অবাক হয়ে যাবে। আর তোমরা এই প্যাকটা সপ্তাহে দুবার করো, খুব ভালো কাজ দেবে। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও বন্ধুরা একটু বেশি বেশি করে শেয়ার করে ও একটু হাইপ করে আমার পাশে থেকো। বাড়িতে বসে এই রেমেডি করে পার্লারের মতন ধবধবে ফর্সা উজ্জ্বল ত্বক পাবে। একবার ব্যবহার করেই তোমরা বুঝতে পারবে, এক রাতেই তোমাদের স্কিনটা এতটা পরিমাণে পরিষ্কার ও স্কিনটা এতটা পরিমাণ ধবধবে হবে না, তোমরা এটা ব্যবহার করলেই তোমরা বুঝতে পারবে। আর বন্ধুরা, এটা মেখে নেওয়ার পর দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে আলতো করে তোমরা স্কিনটাকে মাসাজ করে নাও। তোমরা কিন্তু এখানে জোরে মাসাজ বা জোরে ঘষাঘষি করার দরকার নেই, কারণ এখানে চালের গুঁড়ো আছে। তো তোমরা চালের গুঁড়োকে যতই পেস্ট করো না কেন দেখবে হালকা একটু গোটা গোটা ভাব থাকে। তো তোমরা জাস্ট আলতো করে স্কিনটাকে তোমরা মাসাজ করে নাও। আর এটা মাসাজ করে নেওয়ার পর বন্ধুরা দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দেওয়ার পর আবারও হাত হাত দিয়ে বা হালকা হাত বা আঙুলের সাহায্যে আলতো করে স্কিনটাকে আবার একবার খুব সুন্দর করে এটাকে আলতো করে মাসাজ করে নাও। নামি দামি ফেসিয়াল ফেস প্যাক তো অনেক কিছুই করেছো, এটা একবার করো, এটা একবার করলেই তোমরা বুঝতে পারবে নামি দামি ফেসিয়াল ফেস প্যাকে আর প্রয়োজনও হবে না। জাস্ট তোমরা আলতো করে এইভাবে মাসাজ করে নেওয়ার পর বন্ধুরা ভিজিয়ে টাওয়াল দিয়ে তোমরা মুখটাকে ক্লিন করে নেবে। তো বন্ধুরা তোমরা যখনই রোদে বেরোবে তোমরা কিন্তু স্কিনের মধ্যে সানস্ক্রিন অ্যাপ্লাই করবে। সানস্ক্রিন ব্যবহার না করে কিন্তু আমাদের স্কিনের মধ্যে দাগ স্পটে কিন্তু ভরে যেতে পারে। তো তোমরা যখনই রোদে বেরোবে তার আগেই কিন্তু তোমরা সানস্ক্রিন ব্যবহার করবে, এতে তোমাদের স্কিনটা খুব ভালো থাকবে। আর এরপর বন্ধুরা এটা ভিজিয়ে টাওয়াল দিয়ে অথবা বন্ধুরা নর্মাল জল দিয়ে মুখটা ক্লিন করে নাও, দেখবে নিজের স্কিন দেখেই বুঝতে পারবে যে স্কিনটা কতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল হবে। না প্যারাশুটের নারকেল তেল যেমন আমাদের স্কিনটাকে একটা ভালো ময়শ্চারাইজার কাজ দেবে, তেমনই কিন্তু আমাদের মুখের মধ্যে কি ব্রণ থেকে ব্রণর দাগ থাকে না, সেটাও কিন্তু ভালো করতে খুব পরিমাণে সাহায্য করবে এই প্যারাশুটের নারকেল তেল। তাছাড়া গোলাপ জলও কিন্তু ব্যবহারে আমাদের স্কিনটাকে ফেয়ার উজ্জ্বল করবে আর মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণর দাগ, কালো দাগ কিন্তু দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে। তো বন্ধুরা তোমরা স্কিনটা দেখো কতটা পরিমাণে পরিষ্কার, স্কিনটা কতটা পরিমাণে ফর্সা হয়েছে। বাড়িতে বসে এই রেমেডি করো, কোনো খরচা না করে তোমাদের স্কিনটা ফেয়ার উজ্জ্বল চকচকে হবে। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও তোমাদের সাথে একটা সম্পূর্ণ নতুন ভিডিও শেয়ার করবো। সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো।